আলামিন ভাই টাইলস কাটলেন?
জি, টাইলস কাটলাম। ইসে মাদ্রাসায় তুমি কি স্টাইল লাগাইছিলে ওই জায়গায় ভিডিওর সময়?
হুম। আলামিন ভাই, আপনারা যে যে রাউন্ডের কাম করেন কত করে ফিট নেন?
ফিট নাই কোনো,
কত করে ফিট?
এর কোনো ফিট আছে নাকি? তার হিসাব করে ফিট নাই কোনো।
মানে আপনাদের কীরকম হলে পোষায় যে কাজ তো করেন আপনার এই যে রাউন্ডের কাজ,
আর যেটা কন্ট্রাক্ট ঠিক আছে।
ও যার সাথে যেরকম মেলে সেরকম চুক্তিতে করেন।
হ্যাঁ।
মসজিদে টাইলস লাগাইতেছি আমরা। আলামিন ভাই, দুই তলা পর্যন্ত টাইলস হবে, ডিজাইনের কাজ আছে, অনেক খরচ। এই যে পিলারে টাইলস লাগাইছি অবশ্য। এ হচ্ছে রাউন্ড, ডিজাইন করে টাইলস কেটে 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 লাগানো হয়েছে। এই ডিজাইন।
মসজিদের বারান্দা, মসজিদের ভিতরেও টাইলস হবে। তা এখন কাজ করতেছে আমাদের আলামিন ভাই, উনি কাজে খুব পারদর্শী। এই হইতেছে আমাদের আলামিন ভাই। এখন তিনি টাইলস ছোট ছোট করে কাটে ডিজাইন করে তিনি লাগাইতেছে। আমাদের দক্ষ কারিগর, ওনার নাম হচ্ছে আলামিন ভাই। মসজিদ পুরোটাই টাইলস হবে, দুইতলা মসজিদ পুরোটাই টাইলস করব, লাগাবো, পুরোটাই কমপ্লিট হয়ে যাবে। দুইতলা মসজিদ, রাজবাড়ী জেলা সদর, রাজবাড়ী।